সাজেক ভ্যালির জন্য সুখবর, অনেক দিনের অপেক্ষা হয়তো আজ বাস্তবায়ন হতে চলছে। থেকে শুরু হতে যাচ্ছে ফায়ার স্টেশনের সকল ধরনের কার্যক্রম। গত 24 ফেব্রুয়ারি 2025 সাজেকে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে গেছে 34 থেকে 35টি রিসোর্ট, আংশিক ক্ষতি হয়েছে দুটি রিসোর্ট, 19টি দোকানপাট এবং এতে ক্ষতিগ্রস্ত হয় 37 থেকে 38টির মতো ঘরবাড়ি, 60টি রেস্টুরেন্ট, সর্বমোট 50 কোটি টাকারও বেশি। ঘটনার পর Cottage and Resort Owners Association of Sajek কর্তৃক সরকারের নিকট একাধিক দাবি তুলেছিল। এর মধ্যে ফায়ার স্টেশন অন্যতম। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দাবি মেনে নিয়েছে এবং কার্যক্রম শুরু করেছে। এবং
ধন্যবাদ দিতে চাই আমাদের খাগড়াছড়ি রিজিয়ন কমান্ডারকে, বাগেরহাট জোন কমান্ডারকে, ওনাদের আন্তরিক প্রচেষ্টায় আজকের আমাদের এখানে সাব ফায়ার স্টেশন শুরু হয়েছে যাত্রা। এবং সেই সাথে আরও ধন্যবাদ দিতে চাই ফায়ার ব্রিগেডের মহাপরিচালককে। সেই সাথে ধন্যবাদ দিতে চাই খাগড়াছড়ির ফায়ার ব্রিগেড, রাঙামাটির ফায়ার ব্রিগেড সকল কর্মকর্তাকে। তো কাজে আবারও সাজেকের পক্ষ থেকে, পাড়াবাসীর পক্ষ থেকে, হ্যান্ডম্যান পরিবারের পক্ষ থেকে, cottage and resort ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে কি বলবো, আমরা রিসোর্ট ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বাগত। আপনারা কষ্ট